তাদের তো গায়ের লোম শিউরে উঠেছে যে ভাই কি দেখছি আমি। গতকাল থেকে শুরু হয়েছে shakib khan এর সোলজার সিনেমার শুটিং। ঢাকা শহরের তিনশো ফিটে shakib khan এর এই সোলজার সিনেমার শুটিং করা হয়েছে। আপনারা এই যে শুটিং স্পট দেখতে পাচ্ছেন। কিন্তু সোলজার সিনেমার প্রথম দিনের শুটিংয়ে ঘটে গিয়েছে এক অভাবনীয় চমক, যেই চমকে shakib khan ভাই রীতিমতো সবাইকে চমকে দিয়েছে। ভাইরে ভাই, শুটিংয়ের প্রথম দিনের অভিজ্ঞতা, শুটিং স্পটে প্রথম দিনে যা কিছু ঘটেছে তার সবকিছু শুনলে আপনিও ভক্ত হিসেবে বলবেন যে বাহ, shakib khan ভাই এতদিনে একটি কাজের কাজ করেছে, কিংবা এতদিনে একটি অন্য লেভেলের সিনেমায় কাজ করতে যাচ্ছে কিংবা করতে শুরু করেছে। হ্যালো এভরিওয়ান, আমি লিখন আছি আপনাদের সাথে, বিস্তারিত আলোচনা করব, কোথাও না গিয়ে সাকিবিয়ানরা পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। সোলজার প্রথম দিনের শুটিংয়ে যে চমকগুলা তারা দেখতে পেয়েছে এবং সোলজার শুটিং স্পটে যারা ছিল তাদের কিছু প্রথম দিনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হয়তো shakib khan ভাইকে কখনো নায়ক হিসেবে দেখেছেন, কখনো বা নায়ক এবং খলনায়কের মাঝামাঝি কিছু চরিত্রে দেখেছেন, সেটা আমরাও দেখেছি বিগত দিনে তুফান সিনেমায়, তারপরে আরও যে কয়েকটি সিনেমা গিয়েছে, বেশ নায়কের পাশাপাশি খলনায়কের মাঝামাঝি, নায়ক এবং খলনায়কের মাঝামাঝি একটা চরিত্র থাকে, সেই চরিত্রটা একটু ভয়ঙ্কর হয় কিংবা একটু অন্যরকম হুঙ্কার টাইপের হয়, মানে ভেতর একটা অন্যরকম সাহস কিংবা অন্যরকম মেজাজ shakib khan ভাইয়ের সিনেমাতে আমরা দেখেছি, বরবাদ সিনেমাতেও দেখেছি। কিন্তু এবারে সোলজার সিনেমার শুটিংয়ে যখন shakib khan ভাই প্রথম দিনে শুটিং স্পটে হাজির হয়েছে, ভাই যারা শুটিং স্পটে ছিল তারা রীতিমতো তো বলে দিয়েছে যে হ্যাঁ, আরো একটা ইতিহাস গড়তে যাচ্ছে এই সোলজার সিনেমা দিয়ে। এমনকি সোলজার সিনেমার ফার্স্ট লুকের ফটো সেশনে shakib khan ভাই যখন গিয়েছিল, আপনারা অনেকেরই পোস্ট দেখেছেন, shakib khan ভাইয়ের কাছাকাছি যারা থাকে, মেকআপম্যান থেকে শুরু করে ক্যামেরাম্যান থেকে শুরু করে যারা যারা পোস্ট করেছিল যে হ্যাঁ, আরও একটা ইতিহাস গড়তে যাচ্ছে মেগাস্টার shakib khan সোলজার দিয়ে, এখানে কোনো কিছু মানে বাধা বিপত্তি নাই, এখানে কোনো সন্দেহ নাই। ঠিক সেই জায়গা থেকে shakib khan ভাইকে যখন সোলজার সিনেমার শুটিংয়ে এই প্রথমবার সোলজারের বেশে, সোলজার অর্থাৎ একজন সৈনিক যে ড্রেস পরে থাকে, যে পোশাকে থাকে, সেটা দেখার পরে ভেতরে একটা অন্যরকম কিন্তু মানে অন্যরকম ব্যাপার কিন্তু কাজ করে। মানে গায়ে পোশাকটা পরলেই মনে হয় যে হ্যাঁ ভাই, আমি সবকিছু, দুনিয়া আমার, দুনিয়ায় আমার, সবকিছু তছনছ করে ফেলবো, কোনো কিছুকে পরোয়া করবো না। ঠিক মেগাস্টার shakib khan যখন এরকম ভাবে ওই লুকটাতে হাজির হয়েছে, Shakib Khan ভাইয়ের ভেতরে তো ওটা হচ্ছে যে হ্যাঁ, এতদিনে মনে হচ্ছে বাংলাদেশে আমি একটা যে ধাঁচের সিনেমা করতে যাচ্ছি সেখানে আমার যে চরিত্রটা সেটা সাহসিকতার চরিত্র, সেটা বীরের বেশের চরিত্র, সেটা বাস্তবধর্মী একজন সৈনিক কিংবা সোলজারের রূপ, যে রূপটা shakib khan ভাই নিজে ধারণ করেছে এবং সেটা দেখার পরে আশপাশে যারা ছিল তাদের তো গায়ের লোম শিউরে উঠেছে যে ভাই কি দেখছি আমি, shakib khan ভাই নায়ক না হয়ে যদি সোলজার হতো ভাই আরো কিন্তু জমে যেত। ঠিক এরকমটা সকলের মনে প্রশ্ন জেগেছে এবং সকলেই বুঝতে পেরেছে যে হ্যাঁ, একটা সোলজারের বেশে শাকিব খানকে যখন হাজির করলাম ঠিক সত্যি সত্যি শাকিব খানকে সোলজারে মনে হচ্ছে এবং বাংলাদেশে যে সকল সোলজার রয়েছে ঠিক সেই রকমই, মানে বাস্তব জীবনে যে সকল সোলজার থাকে চাকুরি জীবনে, ঠিক শাকিব খানকে তাদের থেকে কম লাগেনি। বুঝতে পেরেছেন? বিশাল বড় একটা অফিসারের মতো শাকিব খানকে দেখানো হয়েছে কিংবা shakib khan ভাইকে দেখার পরে রীতিমতো সকলেই একটা অন্যরকম পর্যায়ে চলে গিয়েছে, ভাই এটা আমি কি দেখলাম সকলের ভেতরে। তো আশা করছি প্রথম দিনের শুটিংয়ের অভিজ্ঞতা কিংবা প্রথম দিনের শুটিংয়ের চমক সম্পর্কে আপনারা জানতে পারলেন। বিষয়টা আপনাদের কাছে কতটুকু কি বলে মনে হয়েছে, আপনারা যদিও লুকগুলো দেখতে পাচ্ছেন না কিংবা আমরাও দেখতে পাচ্ছি না, কিংবা এই যে খবরগুলো পাচ্ছি এই খবরগুলো থেকে বোঝাই যাচ্ছে যে মেগাস্টার shakib khan প্রথম দিনের চমকে ফাটিয়ে দিয়েছে। ভাই আপনাদের মতামত কমেন্টে চাই, কমেন্ট করে জানাবেন।